শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ছোয়া খন্দকার। জনগণের ভোটে ক্ষমতায় গেলে শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ বরাদ্দ দেবে বিএনপি, এমনটাই জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন সহ সমসাময়িক বিষয়ে খুব দ্রুতই সবার সাথে মুখোমুখি কথা বলার প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তারেক রহমান।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় শামসুল আলম ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবৃত্তির পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন। দুপুর থেকেই অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকে উপজেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা।
জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের চেয়ে দক্ষ করে তোলার যে একাগ্রতা, একনিষ্ঠতা, এর কোনো কিন্তু বিকল্প নেই।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় তিনি প্রতিযোগিতামূলক বিশ্বে শিক্ষার্থীদের টিকে থাকতে কারিগরি শিক্ষার প্রতি জোর দেওয়ার আহ্বান জানান।
এজন্যই মনে রাখতে হবে, মেধা সহজাত হলেও কিন্তু মেধার
এছাড়া দেশের প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে সময়োপযোগী করে গড়ে তুলতে বিএনপির বিশেষজ্ঞ টিম তৈরি করেছে বলেও জানান তারেক রহমান।
বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা। নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি। এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা কারিকুলামকে সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষাবিদদের সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি, যারা ইতিমধ্যে অনেক কাজ এগিয়ে নিয়ে গেছেন।
বিএনপির একত্রিশ দফা বাস্তবায়ন সহ সমসাময়িক বিষয়ে খুব দ্রুত সবার সাথে মুখোমুখি কথা বলার প্রত্যাশাও ব্যক্ত করেন তারেক রহমান।
এতক্ষণ আমি সারা দেশের স্কুল মাদ্রাসার লাখ কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্যে বেশ কিছু কথা বলেছি।
জানান, কিভাবে রাষ্ট্র মেরামত করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে সবার সাথে মিলেই কাজ করবে বিএনপি।
ইনশাআল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারবো, কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব, কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব, কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরো মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো, আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারবো।
এর আগে ষোলো আগস্ট পাকুন্দিয়ার চুরাশিটি বিদ্যালয়ের দশটি কেন্দ্রে দশ হাজার দুইশো এগারো জন শিক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষায় অংশ নেন। এর মধ্যে চল্লিশ জনকে চারটি গ্রুপে মেধাবৃত্তি প্রদান করা হয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।
ক্ষমতায় গেলে প্রাথমিক পর্যায়ে পদ সৃষ্টি করে ধর্মীয় ও নৈতিকতা বিষয়ক শিক্ষক নিয়োগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি নেতারা। তবে ইসলাম সমর্থন করে না এমন কিছু সিলেবাসে রাখার বিপক্ষে জামায়াত সহ ইসলামী দলগুলো। প্রাথমিক স্কুলে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল না হলে বৃহত্তর কর্মসূচিতে যাওয়ারও হুঁশিয়ারি দেন তারা।
অন্তর্বর্তী সরকার দেশের প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নিলে এর বিরোধিতা করে আন্দোলনের নামে ধর্মভিত্তিক কয়েকটি রাজনৈতিক দল। তারা সঙ্গীতের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগের দাবি জানায়, গঠন করে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ, যাদের আয়োজনে ওসমানী স্মৃতি মিলনায়তনে এই জাতীয় সেমিনার। অনুষ্ঠানে যোগ দিয়ে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতারা বলেন, ইসলাম সমর্থন করে না এমন কোনো কিছুই রাখা যাবে না শিশুদের সিলেবাসে।
বিজাতীয় শিক্ষা, ওয়েস্টার্ন কালচার, সেকুলারিজম আর নানান কথার নামে আপনি ইনক্লুসিভ বলবেন, রেইনবো বলবেন, প্লুরালিজম বলবেন, ট্রান্সজেন্ডার বলবেন, এই সমস্ত শব্দের মারপ্যাচের আড়ালে মানুষকে যৌনতা শেখাবেন, সমকামিতা শেখাবেন, এই শিক্ষা দিয়ে ফাউন্ডেশনকে আপনি নষ্ট করবেন। You have no right, আপনার কোনো অধিকার নেই।
গান বাজনার শিক্ষা দিলে অপরাধ সমাজে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। নাচ গানের শিক্ষকের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে, বাতিল করতে হবে।
ইসলাম এবং মূল্যবোধ রক্ষা করার জন্য যা করতে হয় আমরা সেটাই করব এবং সেটা আগামী দিনে আমাদের সবচেয়ে প্রায়োরিটি বেসিস আমাদের কর্মসূচি হতে পারে।
যে শিক্ষা ব্যবস্থা আমার কালচারের সাথে ইনঅ্যাপ্রোপ্রিয়েট, আমার কালচারকে যদি ধারণ না করতে পারে, আমার সংস্কৃতিকে যদি ধারণ না করতে পারে, আমরা সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে আমরা ইন্ট্রোডিউস করতে পারবো না।
সঙ্গীত শিক্ষক নিয়োগের পক্ষে বা বিপক্ষে কোনো মতামত জানাননি অনুষ্ঠানে যোগ দেয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তবে আশ্বাস দিয়েছেন ধর্মীয় বিষয়ের পাশাপাশি নৈতিকতা বিষয়ক শিক্ষক নিয়োগের।
দেয়, জনগণ দায়িত্ব দেয়, তবে আমরা বাংলাদেশের শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
গণতান্ত্রিক সকল শক্তি ঐক্যবদ্ধ থাকলে পতিত স্বৈরাচারের কোনো উৎপাত বা উৎপত্তি থাকবে না বলেও মন্তব্য করেন সালাউদ্দিন আহমদ।
ঐক্য থাকে সেই প্রার্থনা আমরা করি।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত হওয়া পর্যন্ত এনসিপি লড়াই চালিয়ে যাবে, এমনটাই জানিয়েছেন দলটির সদস্য সচিব আক্তার হোসেন। বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত হলেই সনদে স্বাক্ষর করবে এনসিপি। সংসদ ভবনের এলডি হলে এনসিপির জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে এনসিপির বৈঠক শেষে এমনটাই জানান তিনি। এ সময় আক্তার হোসেন বলেন, কোনো দলের চাপে কমিশন যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে বুঝতে লন্ডন বৈঠকের ভিত্তিতে ক্ষমতা হস্তান্তর চাইছে সরকার। এ সময় তিনি জানান, সনদ বাস্তবায়ন ও পিআর সম্পন্ন হলেই জোট নিয়ে ভাববে এনসিপি। তবে জাতীয় স্বার্থে এনসিপি জোটের জন্য উন্মুক্ত রয়েছে বলেও জানান আক্তার হোসেন।
আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হওয়া সত্ত্বেও সে আইনি ভিত্তি কিভাবে অর্জিত হবে, সেটা কখন থেকে কার্যকর হবে, সেই জায়গাগুলো জনগণের কাছে এখনো পর্যন্ত খোলাসা করা হয় নাই। আইনি ভিত্তির জায়গাগুলোকে পরিষ্কার না করেই সরকার এবং ঐক্যমত্য কমিশন জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান সম্পন্ন করেছে।
আইনি ভিত্তি থাকুক বা না থাকুক, জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন করবে বিএনপি। পাশাপাশি তারেক রহমান ঘোষিত একত্রিশ দফাও বাস্তবায়নের অঙ্গীকার দলটির নেতাদের। জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বর্তমান সরকারকে দ্রুতই তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় চলে যেতে হবে। আইনের মধ্য থেকে তত্ত্বাবধায়ক সরকারের ওপর ন্যস্ত দায়িত্ব পালন করা উচিত। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আরেক অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজ উদ্দিন আহমদ বলেন, আরপিও সংশোধনের জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ জানাবে বিএনপি। বলেন, অতীতের সব নির্বাচনের মতোই ধানের শীষ প্রতীকে জোটের শরিক দলগুলো ভোট করবে। পিআর নিয়ে জামায়াত যা বলছে তা অবাস্তব বলে মন্তব্য করে তিনি বলেন, দু একজন উপদেষ্টার কার্যক্রমে হতাশ বিএনপি।
এতদিন শেরাটন কিংবা সোনারগাঁর খাবার খেয়ে খেয়ে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যে কত অবাস্তব পরিকল্পনা দিয়েছে, এটি দেখে আমরা অবাক হয়েছি। এই পিআর একটা জিনিস, এটা তো জামাত ইসলামী কোনোদিন বলে নাই।
ইন্টেরিয়াম সরকারকে তত্ত্বাবধায়কের আদলে দেশ পরিচালিত করতে হবে এখন থেকে। চার মাস বাকি আছে নির্বাচনের, যতটুকু সই করেছে সেটা তো বাস্তবায়ন অবশ্যই হবে। সেটা সেটাকে আপনি লিগ্যাল শেপ দেন আর না দেন, আমাদের পক্ষ থেকে যখন আমরা সই করেছি আমাদের কমিটমেন্ট আমরা কিন্তু পালন করব এবং তার বাইরে একত্রিশ দফা পালন করব।
চট্টগ্রামের রাউজানে যুবদল কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বিকেলে পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের চারাবটতল এলাকায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহতের নাম মোহাম্মদ আলমগীর। নিহতের স্বজন ও স্থানীয়রা জানায়, পরিবারের সদস্যদের নিয়ে এক আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন আলমগীর। সেখান থেকে ফেরার পথে একদল দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। হত্যাকাণ্ডের পর দুর্বৃত্তরা নিহতের মোটরসাইকেল নিয়ে যায়। আর খবর পেয়ে পুলিশ রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা আলমগীরের মরদেহ উদ্ধার করে। নিহত আলমগীর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি ও রাউজানের সাবেক সাংসদ গোলাম আকবর খন্দকারের অনুসারী ছিলেন। দেশে গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাবে গ্রহণযোগ্য নির্বাচন, এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সব দলকে সংসদ ভোটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আর স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ মতপার্থক্য ভুলে সামনে এগিয়ে যেতে বলেছেন অতীতের উপর ভিত্তি করে। একই অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল নতুন বাংলাদেশ বিনির্মাণে গুরুত্ব দিতে বলেছেন সংবাদপত্রের স্বাধীনতার ওপর। মুক্ত সংবাদ প্রবাহের কথা বলেছেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব এবং ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও।
সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচনের মধ্য দিয়েই আমরা কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থাতে ফিরে যাওয়ার সুযোগ পাব। সেই সুযোগ সৃষ্টির জন্য আমি আহ্বান রাখব সকল রাজনৈতিক দলের কাছে যে আমাদের ছোটোখাটো সব সমস্যা এগুলোকে দূরে রেখে গণতান্ত্রিক ব্যবস্থা থেকে আমরা ফিরিয়ে আনার জন্য।
পত্রিকার সততা এবং নৈতিকতার উপরে সংবাদপত্রের এবং অন্যান্য মিডিয়া, সেটা ইলেকট্রনিক হোক প্রিন্ট হোক, সব জায়গাতেই কিন্তু আমরা এই নীতির নৈতিকতার একটা বিচ্যুতি আমরা দেখতে পাচ্ছি।
সামনের নির্বাচনে আইন শৃঙ্খলা ও প্রশাসন নিয়ন্ত্রণ করা সরকার ও ইসির জন্য বড় চ্যালেঞ্জ। এখন পর্যন্ত সেই চ্যালেঞ্জ দূর করার সম্ভাবনা তৈরি হয়নি বলে মন্তব্য করেছেন রাজনীতিবিদরা। রাজধানীতে এক গোল টেবিল আলোচনায় এসব কথা বলেন তারা। আলোচকদের মত, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ঐক্য বিনষ্ট হলে জুলাই আন্দোলন বিফলে যাবে। সনদ স্বাক্ষরে সে ঐক্যের নজির স্থাপন করা যায়নি। কারো কারো অভিযোগ, ভাগ বাটোয়ারার জন্য দলগুলো এখন বিভক্ত।
রাজনৈতিক স্থিতিশীলতা ও নির্বাচন ভাবনা নিয়ে যুগান্তরের গোলটেবিল বৈঠক। নির্বাচন পূর্ব সময়ে তাই পারস্পরিক সৌহার্দ্যের আহ্বান জানিয়ে শুরু হয় আলোচনা।
এখন যদি আমাদের মধ্যে অনৈক্য হয়, হানাহানি হয়, বিদ্বেষ হয়, পরস্পর প্রতি আস্থার সংকট দেখা দেয়, তাহলে আমার মনে হয় যে ওই পরাজয়ের পেছন থেকে ঢুকবে, গিরিপথ দিয়ে ঢুকে যাবে।
তবে সেই আহ্বান থাকলেও কখনো কখনো তা বিনষ্ট হয় বাকবিতণ্ডায়, পাল্টাপাল্টি আক্রমণে।
ভিপি নুরের সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউএনও হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউএনও হয়েছে। তুমি একটু পরে বলে বললেন, পরে বলো।
যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
মাঠের রাজনীতিতেও বাধা বিপত্তির অভিযোগ করেন কেউ কেউ। তাতে ভোটের পরিবেশ নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়েও।
নির্বাচন কমিশন তার অবস্থানকে কিছু কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করছেন। আপনাদের কিছু বক্তব্য আমাদের কাছে, জাতির কাছে উপস্থাপিত হচ্ছে, সেটা একটি দলের পক্ষ হয়ে মনে হয় কেউ কেউ কথা বলছেন।
সবাই নির্বাচন নির্বাচন করছি, কিন্তু নির্বাচন ভয় মুক্ত করার ক্ষেত্রে যে আমাদের কার্যকর ভূমিকা, সেটা কিন্তু আমরা পালন করছি না। এখন মধ্যরাতের নির্বাচন নয়, এখন কেন্দ্র দখলের হুমকি দেওয়া হচ্ছে।
আলোচনায় কেউ কেউ দলগুলোর বিভক্তির কারণে নির্বাচনের পরিবেশ বিনষ্টের শঙ্কা প্রকাশ করেন।
আজকে আপনারা বিভক্ত শুধু ভাগে কে বেশি কম এটার জন্য, মানে আমার কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, এই যে ভাগের রাজনীতির জায়গাটা এসে কিন্তু আমি নিশ্চিত ইলেকশন শেষ হলেও এই সংকট সমাধান হবে না।
সেখানে যাই নাম দেন, অর্ডার নাম দেন, অন্য নাম দেন, এটা বেসিক্যালি একটা প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্স, পরবর্তী পার্লামেন্টে সেটা র্যাটিফাই।
ওই পার্লামেন্ট না আসা পর্যন্ত এটি কার্যকর, পার্লামেন্টে আসলে এটা অকার্যকর হয়ে যাবে।
ডক্টর ইউনূস কোনো বিবেচনায় র্যাডিক্যাল, কোনো বিবেচনায় রেভলিউশনারি, উনি একটা বিপ্লবী সরকার করবে এবং বিপ্লব করবে এরকম আশা করেছিলাম আমরা, রিফর্মই তো আশা করেছি। এই সেই রিফর্মটাও আবার উনি ঠিক মতো বোঝেন নাই।
যেহেতু এই সরকারকে একটা নির্বাচনকালীন প্রায় তত্ত্বাবধায়ক সরকারের চরিত্র বৈশিষ্ট্য নিয়ে কাজ করতে হবে, তাহলে সেই জায়গা থেকে সরকারের নিরপেক্ষতাকে নিশ্চিত করা দরকার।
কারো কারো মতে নির্বাচন ঘনিয়ে আসলে পরস্পর বিরোধী বক্তব্য আসা গণতান্ত্রিক, তবে তা অসহিষ্ণু পর্যায়ে যাওয়া বিপত্তি।
আমরা যারা অনেক আগে
কথা বলেন তরুণ প্রজন্মের ভাবনা নিয়েও।
মতভিন্নতা ছিল, সেটি সমাধান করার ক্ষেত্রে জাতীয় ঐকমত্য কমিশন যথেষ্ট চেষ্টা করেছে, অভিজ্ঞ দল হিসাবে বিএনপি, জামাত সহ সবাই চেষ্টা করেছে। এটা যেমন সত্য, এখানে যে একটি ব্যর্থতা আছে সেটা সমানভাবে সত্য।
সংস্কার প্রসঙ্গে বিএনপি নেতারা বলেন, শুরু থেকেই বিচার ও সংস্কারের পক্ষে তারা, কিন্তু তড়িঘড়ি করলে সংকট কমবে না, বরং বাড়বে।
করছি সেটা নয়, আমি প্রক্রিয়াটির কথা। প্রক্রিয়াটির মূল উদ্দেশ্য ছিল আমরা ন্যূনতম যে এজেন্ডা, সে ন্যূনতম এজেন্ডাতে আমরা একমত হয়ে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তো দুঃখের বিষয় হলো আমরা কিন্তু সেই ন্যূনতম এজেন্ডা একমত হতে পারিনি। যদি একমত হতাম তাহলে তো এনসিপি নিশ্চয়ই সে কাজ সমর্থন।
এই সংকটগুলোকে মোকাবেলা করার জন্য, সমাধান করার জন্য এটা জাতীয় সংসদের নির্বাচনের কোনো বিকল্প নেই। জনগণ যাতে করে স্বাধীনভাবে তাদের ইচ্ছামতো ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে।
রাষ্ট্রের স্থিতিশীলতার স্বার্থে রাজনৈতিক কর্মকাণ্ডেও সহিষ্ণুতার আহ্বান জানান বক্তারা।
আমরা পরিবর্তন করব, তাদেরকে আরো বেশিভাবে ক্ষমতায়িত করব।
রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ময়মনসিংহের ধোবাউড়ায় জমি নিয়ে বিরোধের জেরে নিহত হয়েছেন একজন, আহত হয়েছে আরও অন্তত দশজন। শনিবার দুপুরে উপজেলার চনাটিয়া বিলে এই ঘটনা ঘটে। এ সময় নিহত হন ইয়াসিন মিয়া নামের এক তরুণ। নিহত ইয়াসিন চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ সোহেলের স্বজন। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, দুপুরে চনাটিয়া বিলের বিরোধপূর্ণ অংশে মাছ ধরতে যায় ইয়াসিন মিয়া অন্যান্যরা। এ সময় প্রতিপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক গুরুতর আহত ইয়াসিনকে ময়মনসিংহ মেডিকেলে পাঠায়। পথিমধ্যেই মৃত্যু হয় তার। দেশ বাঁচাতে তারেক রহমানের নেতৃত্বের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকেলে নাটোরে এক মতবিনিময় সভায় কথা বলেন তিনি। বিএনপির নির্বাহী কমিটির এই সদস্য বলেন, দেশের ইতিহাসে তারেক রহমানই প্রথমবার বৈষম্যহীন বাংলাদেশ করার প্রস্তাবনা দিয়েছেন একত্রিশ দফার মাধ্যমে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের হাত ধরেই আগামীতে একটি বৈষম্যহীন বাংলাদেশ আসবে বলে মন্তব্য এই নেতার। আওয়ামী লীগ এই দেশে ধনী গরিবকে দুই ভাগে ভাগ করেছিল উল্লেখ করে রুহুল কুদ্দুস তালুকদার বলেন, নতুন বাংলাদেশে ধনী গরিবের বৈষম্য কিংবা ধর্মীয় ভেদাভেদ আর থাকতে দেয়া হবে না।
তারেক রহমান সাহেব বৈষম্যহীন একটা দেশ উনি গড়তে যাচ্ছেন। উনি বলেছেন সবার আগে বাংলাদেশ।
দেশের কয়েক জেলায় একত্রিশ দফা বাস্তবায়নে নানা কর্মসূচি পালন করেছে বিএনপি ও অঙ্গ সংগঠন। একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মাসুদুজ্জামান মাসুদ। শনিবার সকাল এগারোটা থেকে শহরের পাঁচ নম্বর ঘাটন চারার গোপ এক নম্বর রেলগেট থেকে গণসংযোগ শুরু করে নদীর পূর্বপাড় বন্দরের একরামপুর সহ আশপাশের বেশ কয়েকটি এলাকার মানুষের কাছে একত্রিশ দফার লিফলেট বিলি করেন। গাজীপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠক, লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে বিএনপি নেতাকর্মীরা। শিল্প এলাকা টঙ্গীর নোয়াগাঁও এলাকায় বিএনপি নেতা সরকার জাবেদ আহমেদ সুমনের নেতৃত্বে কর্মসূচিতে অংশ নেন দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এদিকে ব্রাহ্মণবাড়িয়া চার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী কবির আহমেদ ভুইয়া বলেছেন, রাষ্ট্রীয় কাঠামো সংস্কার ও দেশ পুনর্গঠনের একমাত্র পথ তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়ন। তিনি বলেন, এই একত্রিশ দফায় আছে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা। এই কর্মসূচির ভিত্তিতেই নতুন বাংলাদেশ গঠন হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সে অগ্নি দুর্ঘটনার কারণ ও নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে আসবেন চার দেশের বিশেষজ্ঞরা। এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিমানবন্দরে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্গো কমপ্লেক্স ও ই গেট পরিদর্শন শেষে কথা জানান তিনি। বলেন, প্রবাসীরা যেন হয়রানির শিকার না হয় সে বিষয়টি মাথায় রেখেই দ্রুততম সময়ের মধ্যে শাহজালাল বিমানবন্দরে ই গেট চালুর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটি চালু হলে প্রবাসীরা বিমানবন্দরে নির্বিঘ্নে তাদের সকল প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন বলেও জানান তিনি।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারবে।
দুই জেলার সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে নারী শিশুসহ একানব্বই জনকে বিজিবির কাছে হস্তান্তর করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার সকালে মেহেরপুরের সীমান্তের দুইটি পয়েন্ট দিয়ে ষাট জনকে হস্তান্তর করা হয়। বিজিবি জানায়, সকালে বাংলাদেশের অভ্যন্তরে গাংনী উপজেলার কাথুলি ও কাজীপুর বিওপি সীমান্ত এলাকার প্রায় একশো গজ ভেতরে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএসএফ ষাট বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করে। তাদের বেশিরভাগের বাড়ি কুড়িগ্রাম ও ঠাকুরগাঁওয়ে। বিভিন্ন সময় দালালের মাধ্যমে তারা ভারতে প্রবেশ করে। পরে বিএসএফ তাদেরকে আটক করে। আইনি প্রক্রিয়া শেষে ওই ষাট জনকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এদিকে বিভিন্ন সময় ভারতে যাওয়া একত্রিশ জনকে চুয়াডাঙ্গা সীমান্ত পথে ফেরত দিয়েছে বিজিবি। দুপুরে বিজিবি ও বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক শেষে দর্শনা আইসিপি দিয়ে তাদেরকে হস্তান্তর করা হয়। বিজিবি জানায়, আটক এই একত্রিশ বাংলাদেশি ভারতের জেলখানায় বন্দী ছিলেন। এদের মধ্যে তেরো জন পুরুষ, পনেরো জন নারী ও তিন জন শিশু। প্রাথমিক যাচাই বাছাই শেষে তাদেরকে দর্শনা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। শিশু কিশোরদের প্রতিভা যাচাইয়ের প্রতিযোগিতা মার্কস অলরাউন্ডারের আঞ্চলিক পর্ব অনুষ্ঠিত হয়েছে বগুড়ায়। শনিবার সকাল শহরের নিশিন্দারা ফকিরউদ্দিন স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। অংশ নেয় প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণীর কয়েকশো শিক্ষার্থী। নাচ, গান, অভিনয়, চিত্রাঙ্কন, আবৃত্তি, গল্প বলা, উপস্থিত বক্তৃতার মধ্য দিয়ে সারাদিন মাতিয়ে রাখে প্রতিযোগীরা। আয়োজকরা জানান, আঞ্চলিক, বিভাগীয় ও জাতীয় পর্যায়ে তিনটি ধাপে অনুষ্ঠিত হবে এই প্রতিযোগিতা। বগুড়া ছাড়াও সারা দেশে পর্যায়ক্রমে মার্কস অলরাউন্ডারের একশোটি আঞ্চলিক পর্ব অনুষ্ঠিত হবে। সেরা তিন অলরাউন্ডার পাবেন পনেরো লাখ টাকার শিক্ষাবৃত্তি। ভারতের ইন্দোরে শ্লীলতাহানির শিকার হয়েছে নারী বিশ্বকাপ খেলতে যাওয়া অস্ট্রেলিয়ার দুই নারী ক্রিকেটার। অভিযোগ উঠেছে, এক মোটরসাইকেল আরোহী তাদের অযাচিতভাবে স্পর্শ করেছেন। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, অস্ট্রেলিয়া দল ইন্দোরের রেডিসন ব্লু হোটেলে অবস্থান করছে। ঘটনার পরপরই দুই ক্রিকেটার দলের নিরাপত্তা কর্মীদের কাছে এসওএস বার্তা পাঠান। বার্তা পেয়েই কর্মকর্তারা ঘটনাস্থলে ছুটে যান। দলের নিরাপত্তা ব্যবস্থাপক ড্যানি সিমন্স বৃহস্পতিবার সন্ধ্যায় ইন্দোরের এমআইজি থানায় অভিযোগ দাখিল করেন। পুলিশ অভিযোগটি এফআইআর হিসেবে গ্রহণ করে অভিযুক্তকে গ্রেপ্তারও করেছে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম আকিল খান। আর দর্শক, এ ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।